হ্যালো বন্ধুরা, বিডি টেকনোলজিতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই বিডি টেকনোলজি চ্যানেলে আপনারা প্রতিনিয়ত কম্পিউটারের বিভিন্ন টিপস পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে দিন। চলুন আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কম্পিউটারকে কিভাবে আপনারা ছোট একটি কাজ অ্যাপ্লাই করে দ্বিগুণ ফাস্ট করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ঝটপট চলে যাই। আপনার কম্পিউটারে থাকা যে উইন্ডোজ বাটনটি আছে কিবোর্ডে, সেটি চিপে ধরে আপনার আর প্রেস করবেন, অর্থাৎ আমরা রানে যাব। এখানে গিয়ে আমরা লিখব sysdm.cpl, এটা লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে দেখবেন এরকম একটি ডায়লগ বক্স আসবে। এখানে ডায়লগ বক্সটিতে অ্যাডভান্স নামে অপশনটিতে আমি যাব। অ্যাডভান্স থেকে সেটিংসে যাব। দেখুন এখানে আরও একটি ডায়লগ বক্স চলে এসেছে। এই ডায়লগ বক্সটির 3 নাম্বারটি দেখেন লেখা আছে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স। আপনারা এখানে এই 3 নাম্বারটা অ্যাড করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তাতে করে আপনার কম্পিউটারটি যে সর্বোচ্চ পারফরমেন্স দেওয়ার ক্ষমতা আছে সেটি অবশ্যই আপনাকে দিবে। এখানে ক্লিক করে সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেব, অ্যাপ্লাই করে ওকে করে দেব, তারপর এটা ওকে করে দেব। আপনারা এটি করার পর দেখবেন আপনি কম্পিউটারটি আরও অনেক দ্রুত গতি পাচ্ছেন এবং আগের তুলনায় আপনার গতিটি একটু বেড়েছে। এই গেল 1 নম্বর টিপস। দ্বিতীয় নম্বর আরেকটি কাজ আপনাকে করতে হবে। আবার আপনারা এই উইন্ডোজে যাবেন, স্টার্ট মেনুতে ক্লিক করে এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে আমরা যাব। সেটিংসে গিয়ে দেখেন এখানে প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমরা প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে গিয়ে মাউস দিয়ে স্ক্রোল করে অথবা এইভাবে টেনে নিয়ে এসে নিচের দিকে যাব। দেখেন এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ডস অ্যাপস। এই ব্যাকগ্রাউন্ডস অ্যাপসে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখেন এখানে আপনার কম্পিউটারে লুকায়িতভাবে অনেক এরকম অ্যাপস এখানে আসে, যে অ্যাপসগুলো আপনারা জানেন না যে এটা আসলে কখনো ইউজ করছেন কিনা বা ইউজ করেন কিনা। তো আমার এই অ্যাপসগুলোর কারণে কম্পিউটার স্লো হয়ে যায়, নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং কম্পিউটার চালু হতে অনেক সময় নিয়ে নেয়। তো আমরা চাইলে এগুলোকে একটা একটা করে যেটা প্রয়োজন হয় না বন্ধ করে দিতে পারবো, অথবা আমরা পুরোটাই অফ করে দিতে পারবো। অফ করে দিয়ে আমরা এটা কেটে দেব, এটা ইয়েস করে দেব। তো বন্ধুরা, এই সহজ টিপসগুলো আপনাদের কম্পিউটারে অ্যাপ্লাই করুন এবং আপনার কম্পিউটারকে করে ফেলুন সুপার ফাস্ট। আরও নতুন নতুন কম্পিউটার অথবা অ্যান্ড্রয়েড ফোনের টিপস পেতে সাথেই থাকুন। আর কি ধরনের আপনারা টিপস চান, তো কী ধরনের আপনারা টিপস চান সেগুলো যদি কমেন্টে আপনারা কমেন্ট করেন, সেক্ষেত্রে সেই ধরনের টিপস দিতে সুবিধা হবে। আর আপনারা কি ধরনের ভিডিও চান সে সম্পর্কে কমেন্ট করতে ভুলবেন না যেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সে সম্পর্কে কমেন্ট করতে ভুলবেন না যেন। আরও নতুন নতুন চমৎকার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ, সাথেই থাকবেন বিডি টেক।